আজকে ছোটো একটা ব্লগ, আজকে ছোটো যে ইউটিউবে একটা ছোটো ব্লগ ছাড়ার জন্য, আজকে সবাইকে দেখানোর জন্য আমি সকালবেলা উঠেছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে নাস্তা করার জন্য কিছু তৈরি করতেছি। এই যে আলু চিপস বানাচ্ছি, তেল অবশ্য গরম, ডিম সিদ্ধ করতেছি, এরপরে চা বানাবো। চা বানায় কীভাবে বানায় এদিকে আপনারা দেখতে থাকেন আসলে কীভাবে কী দেখি করি, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই বলবেন যে কীভাবে খাইতে কেমন লাগে টেস্ট। আমি বানাতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আগে আলু কাটছি, কাইটে একটু হালকা একটু লবণ দিছি, লবণ দিয়ে করলাম আলুটা একটু মিক্স করে নিয়েছি। এখন তেলটা গরম হোক ভালোভাবে, তেলটা গরম হইলে তারপরে কাজটা করব। এখন এবার সে ডিম সিদ্ধ করলাম, চলতেছে, ডিম সিদ্ধ চলতেছে, কোনো সমস্যা নেই। এই যে তেলটা এখন গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে না, এখন আলুটা দিয়ে দিব ওর মধ্যে। এই যে এই আলু দিয়ে দিলাম, দেখেন আলুটা দিয়ে দিলাম, সব আলু একসাথেই দিয়ে দেবো, কারণ বেশি না তো, আমার আলু বেশি না, আমি একা খাওয়ার জন্য বানাচ্ছি। সব লোক ঘুমোয় আছে এখনও, সব লোক কলাম এখন ঘুমাই রয়েছে, এখন ঘুমাই রয়েছে বলে আপনাদের দেখাচ্ছি আমি। দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। এখন দেখেন আলুটা দিয়ে দিছি, এখন হইতে থাকুক, হইতে থাকুক। এখন একটু নাড়িয়ে দিতে হবে, নাড়ার জন্য আছে আমাদের, এই যে নাড়ার জন্য করলাম লাগবে, নাড়তে না পারলে হবে না। এরপরে আমি আবার চা বানাবো, একটু চা বানানোর জন্যে আবার আমার পানি নিয়ে আসতে হবে, রুম থেকে একটু পানি নিয়ে আসবো চার জন্য। এবার সে আমার ডিমটা করলাম হয়ে গেছে, আমার ডিমটা লাগাই রাখবো। ডিমটা হয়ে গেছে না, ডিমটা পানিটা ই করে এতে ঠান্ডা পানি দিই নাই, ঠান্ডা পানি পরে এই যে এখানে রেখে দিলাম, পরে খাওয়ার সময় সিদ্ধ করে নিবানে। এখন এতে একটু চা বানাতে হবে, কারণ চা না বানাইলে তো হবে না, চা তো লাজিম লাগবে, চা তো বানানোই লাগবে, এখন চা বানাইতে হবে। এখানে দিয়ে দিলাম, আবার পানি আনতে হবে, একটু পানি, পানি না আনলে হবে না, পানি নিয়ে আসি আমি। এই যে দেখেন আলুটা প্রায় হয়ে গেছে আমাদের, আলুটা প্রায় হয়ে গেল। এবার চা বসাইছি, চা করলাম, পানি গরম হয়ে গেছে, এখন পাতি দিয়ে দেবো। এই যে আমার পাতি, এই যে গুঁড়ো পাতি করলাম, এক নম্বর অরিজিনাল পাতি একবারে, এবং ডুপ্লিকেট পাতি না। এই যে পাতি দিয়ে দিলাম। আমি তো লাল চা খাই আবার বেশি, কারণ দুধ চা সকালবেলা দুধ চা ভালো লাগে না আসলে, এই জন্য সকালবেলা লাল চা। এবার ডিম একটা ছুলে রেখে দিছি। এবার আমার ই চলতেছে, আলু ফ্রাই চলতেছে, আলু ফ্রাই ফ্রাই হওয়ার কাছাকাছি হয়ে গেছে আলু ফ্রাইটা, এই দেখেন। তো এখন আমি বলতেছি যে আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাই একটু সাপোর্ট করব, অবশ্যই আমাদের সফলতা আসবে। আমরা নতুন কাজ করছি, আপনি আমি সবাই নতুন, নতুনদের পাশে থাকা লাগবে। কারণ যারা একবার সাফল্য অর্জন হয়ে গেছে, যারা বড় ইউজার হয়ে গেছে, যারা বড় কিছু হয়ে গেছে, তারা কখনোই আমাদের পাশে আসবে না আসলে, তারা কখনোই আমাদের পাশে আসবে না। আমাদের নিজস্বভাবে আমরা নতুনদের নিয়ে আমাদের ভালোবাসা আসলে, নতুনদের নিয়ে আমাদের চলতে হবে সবসময়ের জন্য।
আমার চাটা প্রায় হয়ে গেছে আসলে। এই জন্যে আপনারা সবাই যদি সবাই পাশে থাকেন, অবশ্যই আমাদের সফলতা অর্জন করা যাবে ইনশাল্লাহ, আমরা সফলতা অর্জন করব। তো সবাই ভালো থাকবেন। আসলে হয়ে গেল, আমি এখন লাভাবো, আসলে এখন লাভাবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকের ব্লগে। অবশ্যই সবাই সবাইরে ভালোবাসা দেবেন, ভালোবাসা অবিরাম। ও আজকে আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে।